আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য আয়াত ফ্যাশন থেকে অনেক সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে বাচ্চাদের, তাই না?
জি,
বাচ্চাদের ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা হচ্ছে বুটিক্স কোয়ালিটি ডিজাইনার কালেকশন, ঠিক আছে? তো এটা হচ্ছে জামাটা, ইয়েলো আর হোয়াইট কালার কম্বিনেশন, বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে, হাতাটা রয়েছে এটা, এটার সাথে আছে ওড়না হোয়াইটের মধ্যে, সাথে সালোয়ারটা হবে গারারা, না?
গারারা।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হলো আপনার 5 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
12 বছর পর্যন্ত। দাম কত পড়ছে এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1100 টাকা।
কালার দেখাচ্ছি, এটা হোয়াইটে ইয়েলো, হোয়াইটে মিষ্টি, হোয়াইটে sky colour.
তিনটা কালার। হ্যাঁ
Okay, next collection দেখাচ্ছি। নেক্সট যেটা আছে ভিউয়ার্স, এটা স্কাই কালারের মধ্যে, এগুলো বুটিক্সের আর কি প্রিমিয়াম কোয়ালিটি। এটা নায়রা কাট, বডিতে কাজ করা, এটার সাথেও কি গারারা না?
হ্যাঁ, এটার সাথেও গারারা, এটার সাথে ওড়না আছে।
ওড়নাটা শেডের মধ্যে এবং এটার সাথে রয়েছে এরকম একটা সুন্দর গারারা, গারারাটা কিন্তু কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার 3 থেকে নিয়ে আপনার 10 বছর পর্যন্ত।
3 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত। এটা কালার হবে, কালার হবে তিনটা, আমরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা কালার আছে তিনটা।
এটা হচ্ছে আপনার সিবিট কালার, একটা হবে মিষ্টি কালার।
এই যে কালার তিনটা,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি,
তিনটা কালার। এটা প্রাইস পড়বে 900 টাকা।
900 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা খুব সুন্দর একটা গারারা, বুটিক্সের। এগুলো সব আজকে যা দেখাচ্ছি সব হচ্ছে বুটিক্সের একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা জামাটা, এটার সাথেও কি গারারা এবং থাকবে গারারা, গারারাটা প্রিন্টের মধ্যে।
এটার সাথে ওড়না আছে একটা। হ্যাঁ,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হলো আপনার 3 থেকে 10।
3 থেকে 10। ওকে, 800 টাকা।
এটা প্রাইস পড়বে 800 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, একটাই কালার, এটা অনেক সুন্দর ভিউয়ার্স।
একটাই কালার।
এটা হচ্ছে জামাটা, বডিতে এরকম সুন্দর কাজ করা আছে এবং এটার সাথেও আপনারা গারারা পেয়ে যাবেন। এটা ওড়না, সাথে এই যে গারারা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 3 থেকে নিয়ে 10 বছর, 10 বছর কালার একটাই।
3 থেকে নিয়ে 10 বছর। দামটা পড়ছে এটা
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা। ওকে, কালার একটাই না?
হ্যাঁ, এটা কালার একটাই।
আচ্ছা, এটা একটা ড্রেস আছে, এটার একটাই কালার।
হ্যাঁ, এটাও একটা।
এটা কিন্তু নায়রা কাট, এটা প্রচুর ঘের নায়রা কাট, বডিতে কাজ করা এবং এটার সাথে রয়েছে আপনার ওড়না, সালোয়ারটা হবে গারারা।
না,
আজকে মনে হয় ম্যাক্সিমাম গারারার মধ্যে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হলো আপনার 1000 টাকা।
এটার দাম কত? 1000 টাকা।
হ্যাঁ,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটা অফ হোয়াইট কালারের মধ্যে, বডিতে খুব সুন্দর করে কাজ করা, সাইড থেকে ফাড়া। সো এটা হচ্ছে জামাটা এবং এটার সাথে আর কি কি আছে দেখাচ্ছি।
ওড়না।
ওড়না, এটার সাথে রয়েছে এই যে গারারা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 6 থেকে নিয়ে 13 বছর পর্যন্ত।
13 বছর। দামটা পড়বে
এটা প্রাইস পড়বে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা মনে হয় দুইটা কালার।
জি,
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর, কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি, বডিতে কাজ করা আছে। আর এটার সাথেও আপনারা পাবেন গারারা, সাথে ওড়না।
ওড়না।
এটার দামটা পড়ছে
এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা। কালার দেখিয়ে দিব, কালার এইটা মনে হয়, হ্যাঁ
এটা কালার আছে। হ্যাঁ, সরি, এই যে এই কালারটা
এই যে এটা কালার। প্রাইসটা পড়ছে 1200 টাকা।
1200 টাকা। জি,
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি আমরা। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা বডিতে হাতায় কাজ করে এবং এটা নায়রা কাট, সাইড থেকে ফাড়া এবং এটার সাথে মেবি গারারা।
হ্যাঁ, এটার সাথেও গারারা।
সাথে ওড়না হবে। এটার দাম পড়ছে
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা।
জি, এটা কালার আছে তিনটা ম্যাম,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, তিনটা কালার আছে, একটা হচ্ছে পেস্ট কালার, একটা মাস্টার্ড কালার,
মাস্টার্ড কালার। এটা 6 থেকে নিয়ে আপনার 13 বছর পর্যন্ত, 13 বছর পর্যন্ত দিতে পারবেন।
6 থেকে নিয়ে 13 বছর পর্যন্ত। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে একটা গারারা হবে, বডিতে কাজ করে। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির, একদম বুটিক্সের প্রিমিয়াম কালেকশন, সাথে গারারা রয়েছে। এটার দামটা পড়বে হচ্ছে 1200 টাকা, 12 বছর পর্যন্ত।
1200 টাকা। এটা 5 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান, এটার মধ্যে তিনটা কালার। সো এটা হচ্ছে জামাটা গোলের মধ্যে ফ্রক, বডিতে কাজ করা কটন, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়ছে এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 700 টাকা।
700 টাকা। কালার দেখাচ্ছি, pink colour, yellow colour, civet colour.
সিবেট।
Okay, so জানিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আয়াত ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ নাম্বার হচ্ছে 3/85। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।